হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ প্রথমে দেখিয়ে দিচ্ছি কিছু সুন্দর সুন্দর টু পিসের কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন আছে। কাছ থেকে কয়েকটা টু পিসের কালেকশন একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সুন্দর ব্লকের এই টু পিসটা এক পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে 400 টাকা করে। রোড সাইডে আপনারা এই সুন্দর সুন্দর টু পিসগুলি পেয়ে যাবেন। এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা টু পিস দেখতে পাচ্ছেন, এখানে আরও একটা টু পিস দেখতে পাচ্ছেন। প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 400 টাকা। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে টু পিসের কালেকশন আছে। এগুলোর মধ্যে কোনো ধরনের ডিসপুট বা রিজেক্ট এরকম কিছু ছিল না, প্রত্যেকটাই ফ্রেশ প্রোডাক্ট ছিল। এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর কিছু আপনার কুশন কাভার। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার পর্দার যে চাইনিজ কাপড়গুলি থাকে সেই চাইনিজ কাপড়ের উপর পর্দার ইগুলি কুশন কাভারগুলি, এগুলোর প্রত্যেকটার প্রাইস ছিল মাত্র 50 টাকা করে। তবে এগুলোর মধ্যে কিছু কিছুগুলাতে স্পট ছিল, আপনারা যখন নেবেন তখন অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। বুঝতেই পারছেন এত সুন্দর সুন্দর কুশন কাভারগুলি এত দামি কাপড়ের উপর যখন 50 টাকায় পাচ্ছেন, তার মানে এর মধ্যে কিছু কিছুতে আপনার রিজেক্ট প্রোডাক্ট থাকতে পারে। দেখার সময় বেছে নিলে আপনি এখান থেকে বেছে নিতে পারবেন সুন্দর প্রোডাক্টটি। দেখতে পাচ্ছেন এখানে আছে রাউন্ডের মধ্যে কিছু কুশন কাভার, এগুলো আপনারা পেয়ে যাবেন পার পিস মাত্র 50 টাকা। বলে দিচ্ছি আজকে আমি কোথা থেকে আপনাদের সাথে এই রিজনেবল প্রাইসের ভিডিওটা শেয়ার করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মিরপুর 10 নম্বর হোপ মার্কেট থেকে সুন্দর সুন্দর কিছু কুশন কাভারের কালেকশন, সেই সাথে থাকবে আরও অনেক অনেক কালেকশন রোড সাইড থেকে। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো দেখিয়ে দিলাম এখান থেকে 50 টাকার মধ্যে সুন্দর সুন্দর কিছু কুশন কাভারের কালেকশন। এখন চলুন দেখে আসি কিছু হিজাবের কালেকশন। হিজাবগুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এখন যে জর্জেটের হিজাবগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে 150 টাকা করে, লেন্থ থাকবে 80 আর 30-এর মধ্যে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মিষ্টি কালারের মধ্যে বা পিচ কালারের মধ্যে থাকবে, এটা থাকবে হচ্ছে শ্যাওলা কালারের মধ্যে। অনেক সুন্দর সুন্দর আপনার চেরি কাপড়ের মধ্যে এই হিজাবগুলি পেয়ে যাবেন, প্রাইস থাকবে 150 টাকা করে। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন মানে একটু পার্টি লুক দিচ্ছে, এগুলার প্রাইস থাকবে হচ্ছে 180 টাকা করে। এগুলারও সেম লেন্থ থাকবে 80 আর 30। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা। এটা একদম রোড সাইডে দেখতে পাচ্ছেন, পেছন দিয়ে গাড়ি চলাচল করছে। মিরপুর 10 নম্বরে আপনারা পেয়ে যাবেন এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন হোপ মার্কেটে। যারা গিয়েছেন তারা তো জানেন, যারা জাননি তারা ভিডিওটা ভালোভাবে দেখে নিন। এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর কিছু বালিশের কাভার। এখন যে দুইটা বালিশের পিলো কাভারগুলি দেখতে পাচ্ছেন, এই পিলো কাভারগুলি জোড়া থাকবে হচ্ছে 120 টাকা করে। এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে জোড়া 120 টাকা করে। যেই নেবেন আপনাকে জোড়া ধরে নিতে হবে, এগুলি প্রাইস থাকবে 120 টাকা। সেই সাথে আপনি পেয়ে যাবেন হচ্ছে কুশন কোল বালিশ বা পাশ বালিশের কাভার। দেখতে পাচ্ছেন এখানে পাশ বালিশের কাভার বা কোল বালিশের কাভার আছে। পার পিস থাকবে হচ্ছে 100 টাকা। এখানে হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে ব্লকের মধ্যে দেখতে পাচ্ছেন, ব্লকের মধ্যে বেশ কিছু কালেকশন থাকবে। এছাড়াও আপনারা কটনের মধ্যে পেয়ে যাবেন, যেটাই নেন না কেন পার পিস থাকবে মাত্র 100 টাকা। এটা হচ্ছে রেগুলার সাইজ।
এ ধরনের অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন আপনারা মিরপুর 10 নম্বরে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। এখন চলুন কিছু 50 টাকার আইটেম দেখে আসি। এখানে দেখতেছেন এই যে স্পুনগুলি, এগুলো প্রাইস থাকতেছে 50 টাকা করে, যেগুলো আপনারা নিউ মার্কেটে 100 টাকা করে পাবেন। তবে বলে রাখা ভালো, এই যে 50 টাকার আইটেমগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু বেশিরভাগই হচ্ছে স্ক্র্যাচ ছিল। বুঝতেই পারছেন, 100 টাকার 150 টাকার জিনিস যখন 50 টাকায় পাচ্ছেন তখন কিছু না কিছু তো এগুলোতে আপনার রিজেক্ট থাকবেই। দেখতে পাচ্ছেন এখানে সব মোটামুটি অনেক ধরনের আপনার কিচেন আইটেম পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 50 টাকা করে। দেখতে পাচ্ছেন স্টিলের সব কালেকশানই আছে, মোটামুটি প্রাইস থাকবে মাত্র 50 টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন স্ক্র্যাচ, এই যে স্পুনটার মধ্যে এরকম স্ক্র্যাচ থাকবে। এই হুইস্কের মধ্যে কোনো স্ক্র্যাচ ছিল না, মানে আপনাকে এখান থেকে খুঁজে নিতে হবে আপনার পছন্দের জিনিসটা, ভালো জিনিসটা। এগুলোর প্রাইস থাকবে 50 টাকা করে। 6টা চা চামচ, 6টা কাঁটা চামচ, যেটাই নেন না কেন প্রাইস 50 টাকা থাকবে। এখন যে ননস্টিকের চামচটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও ছিল 50 টাকা করে। এখন যে বেলনাটা দেখতে পাচ্ছেন এটাও থাকবে প্রাইস মাত্র 50 টাকা করে। তবে এগুলোর মধ্যেও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো রিজেক্ট কিছু ছিল না। এখন যে গ্রেটারটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস আপনারা 100 টাকা শপে 100 টাকা পেয়ে যাবেন, বা অন্য কোনো দোকানে 120 টাকাও পেতে পারেন। এখানে পেয়ে যাবেন মাত্র 50 টাকার মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কালেকশন আছে। এই যে স্পুনগুলো দেখতে পাচ্ছেন এখানে 6টা স্পুন পেয়ে যাবেন মাত্র 50 টাকা, যেটা আপনি অন্য যে কোনো জায়গা থেকে নিতে গেলে মিনিমাম আপনাকে 100 টাকা খরচ করতে হবে। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা করে। এখানে একটা ডাল কাটা আছে যেটার প্রাইস থাকবে মাত্র 50 টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এই দোকান থেকে আপনাকে অনেক অনেক কালেকশান। এ ধরনের অনেক শপ থাকবে মিরপুর 10 নম্বর হোপ মার্কেটের রোড সাইডে, আপনারা একবার ঘুরে আসতে পারেন। এখন কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি যেগুলোর প্রাইস থাকবে 300 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন আছে। এই জুতার কালেকশনগুলো একেবারে ফ্রেশ ছিল, কোনো স্পট বা কোনো ধরনের রিজেক্ট প্রোডাক্ট ছিল না। এখানে ডিজাইন ছিল বেশ কয়েকটা। দেখতে পাচ্ছেন এই যে সুন্দর সুন্দর জুতার কালেকশনগুলো প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 300 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন স্টোন সেটিং থাকবে। এখানে আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিছু আপনার জুতি কালেকশন আছে, এগুলোরও প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। সুন্দর সুন্দর সব কালেকশনের জন্য চলে আসতে পারেন মিরপুর 10 নম্বর হোপ মার্কেটে। রোড সাইডগুলোতে আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন সুন্দর সুন্দর অনেক অনেক কালেকশন, যেগুলি আপনারা যে কোনো শপ থেকে কিনতে গেলে এর চেয়ে বেশিতে আপনাদের কিনতে হবে। তো এই যে জুতোগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল হচ্ছে 200 টাকা করে। স্লিপারগুলি ছিল 200 টাকা করে, আর বাকিগুলো ছিল হচ্ছে আপনার 300 টাকা করে। এখন কিছু বাচ্চাদের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে বাচ্চাদের কিছু প্যান্ট কালেকশন এবং গেঞ্জির কালেকশন পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 20 টাকা করে। এখান থেকে যাই নেন না কোনো, দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে বাচ্চাদের এই প্যান্ট গেঞ্জির, এগুলোর প্রাইস থাকবে মাত্র 20 টাকা।
20 টাকার মধ্যে আপনাদের কিছু গেঞ্জি কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই 0 মান্থের যে বেবিদের এই গেঞ্জিগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে 20 টাকা করে। প্যান্টের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, এক একটা থেকে এক একটা প্রিন্ট বেশ সুন্দর। তো বন্ধুরা, এ ধরনের যদি প্রোডাক্ট আপনারা কিনতে চান রিজনেবল প্রাইসের মধ্যে, তাহলে চলে আসতে পারেন মিরপুর 10 নম্বর হোপ মার্কেট। মিরপুর 10 নম্বরে আপনারা পেয়ে যাবেন ঘরের সকল জিনিস আপনাদের প্রয়োজনীয়, কাপড় চোপড় থেকে শুরু করে কিচেন আইটেম সবই পেয়ে যাবেন মিরপুর 10 নম্বর হোপ মার্কেটে। এরপরে চলুন আরও কিছু কালেকশন দেখে আসি। এরপর আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিছু চুড়ি কালেকশন। এখানে যে চুড়ি কালেকশনগুলি দেখতে পাচ্ছেন এইগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন হচ্ছে 50 টাকা থেকে। 50 টাকা থেকে 180 টাকার মধ্যে এখানকার যে কয়টা চুড়ি আছে মোটামুটি পেয়ে যাবেন। এই যে সিলভার মেটালের যে চুড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলো আপনারা 100 টাকা থেকে 180 টাকার মধ্যে কালেকশন পেয়ে যাবেন, জোড়া মুঠ। আমি আপনাদের কিছু কালেকশন একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে মুট চুড়িগুলি নিলে আপনারা 150 টাকা 120 টাকা এরকম পেয়ে যাবেন। আর এখানে যে রেশমি চুড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলোর মুট থাকবে মাত্র 50 টাকা করে। খুব কালারফুল কিছু চুড়ি আছে, একবার ঘুরে আসতে পারেন। এই দোকানটা পেয়ে যাবেন আপনারা মেট্রো রেল থেকে নামলেই একটু সামনের দিকে হেঁটে 2টা 3টা দোকান পরেই পেয়ে যাবেন এই চুড়ির দোকানগুলি, যেখানে প্রাইস থাকবে একেবারে রিজনেবল। এখন যে চুড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলো জোড়া চাইছিল হচ্ছে 80 টাকা করে মাত্র। আর এখানে এই রেড কালারের মুট চুড়ি বা এক ডজন চুড়ি চাইছিল হচ্ছে ওনারা 100 টাকা করে। তো এ ধরনের সুন্দর সুন্দর চুড়ির কালেকশন বা জুয়েলারি কালেকশন যদি কিনতে চান রিজনেবল প্রাইসে চলে আসতে পারেন মিরপুর 10 নম্বর হোপ মার্কেটে। চলুন এখন আরও কিছু স্টিলের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখন যে স্টিলের প্লেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে 150 টাকা, এটা হচ্ছে ইন্ডিয়ান স্টিলের মধ্যে। এরপরে আপনাদের সাথে আরও একটা প্লেট শেয়ার করছি, এটার প্রাইস চাইছিল হচ্ছে ওনারা ট্রে বলতে পারেন, এটা প্রাইস চাইছিল 120 টাকা করে। এ ধরনের অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন মিরপুর 10 নম্বর হোপ মার্কেট রোড সাইডে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দেওয়ার রিকোয়েস্ট রইল। তো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।